শুভ সন্ধ্যা, কবিতায় নাসিমা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম জলজ্যান্ত মরা। স্কুলে গিয়ে ধোলাই হলো মগজ আচ্ছা করে। স্যার বললেন নামতা পড়ো গলা ছেড়ে জোরে, নিয়ম মেনে অঙ্ক করো যুক্তি দিয়ে বোঝো, উত্তর না মিললে তোমার নিজের ভুলটা খোঁজো। ব্যাকরণ বিজ্ঞান তো নিয়ম দিয়ে ঘেরা, বিশ্লেষণ করা আছে বিশুদ্ধ চুলচেরা। নিয়ম মেনে যুক্তি খুঁজে বোঝাবুঝি সেরে স্কুল কলেজের গণ্ডি ছেড়ে সবাই বাড়ি ফেরে। এবার সেই যুক্তি যদি খাটায় বাড়ি ফিরে, বজ্রপাতের দেখা মেলে গুরুজনের শিরে। শ্বশুরবাড়ি গিয়ে মেয়ে ভুলকে বলে ভুল, শাশুড়ি তার ছিঁড়তে থাকে নিজের মাথার চুল। মেনে নাও মানিয়ে নাও বরের নীতিমালা, সেই বউ তো লক্ষ্মীমন্ত মুখে যার তালা। বিশ্বাস করো যুক্তি ছাড়া সবাই শুধু বলে, আরও বলে সব ব্যাপারে তর্ক করা চলে। নিটফল যদি এটাই হবে কিসের লেখাপড়া, এ তো দেখি বেঁচে থেকেও জলজ্যান্ত মরা। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।